শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি একটি ব্যানার টানিয়েছেন এবং ব্যানারটি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ। আমরা দেখতে পাচ্ছি লাগাতার অবস্থান কর্মসূচি। এই লাগাতার অবস্থান কর্মসূচি লাগাতার অবস্থান কর্মসূচি আপনি আজকে থেকে শুরু করছেন আর কি।
না, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তারিকুল ইসলাম উজ্জ্বল, আমি একজন প্রধান শিক্ষক, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঐক্য পরিষদের কল্যাণে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের আন্দোলনটা হয়েছে গত নয় তারিখ থেকে। তো নয় তারিখ দশ তারিখ আমরা এখানে হাজারো শিক্ষক নিয়ে উপস্থিত হয়েছি, কিন্তু দশ তারিখ বিকেলবেলা আমাদেরকে প্রশাসন এসে বলল যে দেশের পরিস্থিতি খারাপ এবং দেশের কল্যাণের স্বার্থে আপনারা শিক্ষক মানুষ, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে দেশের অমঙ্গল হয় এবং আপনাদের শিক্ষকের মানহানি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাদের কথা রক্ষার্থে আমরা সকল শিক্ষক যারা আছেন, সাধারণ শিক্ষকদেরকে আমরা আমাদের কর্মস্থলে ফিরিয়ে দেই। কারণ আপনারা জেনে থাকবেন যে এখন সামনে বাচ্চাদের বার্ষিক পরীক্ষা, তাদের পরীক্ষার দিকেও আমাদের একটু নজর দিতে হবে, কারণ আমাদের স্বার্থের সাথে তাদের স্বার্থও জড়িত। আমাদের স্বার্থ যেমন আমরা স্কুল জাতীয়করণ করা, আমাদের দুমুঠো ভাতের ব্যবস্থা করা, একটা মাস শেষে একটা পারিশ্রমিক পাওয়া, ঠিক সেই রকমই একটা স্টুডেন্টেরও স্বার্থ আছে, সে যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে এবং সেই লেখাপড়ার মান উন্নয়ন করে সে যেন রাষ্ট্রের একটা বড় বৃহৎ কাজে আসতে পারে। তো সেই কারণে আমরা সারা বাংলাদেশের যত শিক্ষকরা ছিলেন তাদেরকে পাঠিয়ে দিয়েছি এবং আমরা এই অবস্থান কর্মসূচিটাকে ধরে রাখার জন্য আমরা চার পাঁচজন স্যাররা আছেন এখানে, এখানে জুয়েল স্যার আছেন, তারপরে হারুন স্যার আছেন, সোহেল স্যার আছেন। আমাদের আজকে আপনারা জেনে থাকবেন যে শুক্রবার যেহেতু অনেকে নামাজ পড়তে চলে গেছেন, আমরাও এখানে একটু পরে নামাজ পড়তে চলে যাব।
যেহেতু শুক্রবার জুমার নামাজ।
হ্যাঁ, যেহেতু আজকে শুক্রবারে, তো আমরা চাচ্ছি যে এই মিডিয়া ভাই যেহেতু আমাদেরকে একটা কাভারেজ করতে আসছেন, ধন্যবাদ। আমরা চাচ্ছি আপনার মাধ্যমে যেন আমাদের এই কথাগুলো রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছায়। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের অবস্থান কর্মসূচি যেহেতু বর্তমান চলমান, আগামী পনেরো তারিখ থেকে সুদৃঢ়ভাবে এবং বড় আকারে ইনশাল্লাহ আমরা আগামী কালকে থেকে সেটা পালন করব। আর যারা আমি সাধারণ শিক্ষকের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এখন দূর দূরান্তে আছেন, যারা লঞ্চগামী, তারা অতি সত্বর আপনারা লঞ্চে চলে আসেন। আর যারা বাইক যোগে আসতে পারেন, বাই রোডে আসতে পারেন, তারা আপনারা মানে কালক্ষেপণ না করে রাত্রের মধ্যে হোক, যেভাবেই যে যেখানেই পারেন, আগামীকাল সকাল দশটার মধ্যে আমাদের এই আন্দোলনে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এবং আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ করা, আমরা যতক্ষণ পর্যন্ত এই এই লক্ষ্যকে বাস্তবায়ন না করতে পারি আমরা এই মাঠ ছাড়বো না। আর যখন দেখি যে আমাদের একটা পজিটিভ রেজাল্ট আসে, ইনশাল্লাহ আমাদের সেই রেজাল্টটাকে হাসি মুখে বরণ করে সরকার আমাদের আমাদের চাওয়া জাতীয়করণ, তারপরও সার্বিক বিবেচনা করে সরকার যদি মনে করে যে না এই মুহূর্তে যেটা দরকার আমাদেরকে দেয়া, সেটা যদি দেয়, আমরা ন্যূনতম একটা সম্মান পেলেও আমরা এখান থেকে মাঠ থেকে চলে যাব। আর হচ্ছে হয়তো তাইলে আমাদেরও মনে একটা শান্তি থাকবে যে আমরা সুষ্ঠুভাবে বাচ্চাদেরকে পাঠদানে আমরা নিজেরাও মনোনিবেশ করতে পারবো। আপনারা জেনে থাকবেন পেটে ক্ষুধা থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। হয়তো আমরা আমাদেরকে যদি আপনারা শিক্ষক হিসাবে স্বীকৃতি দেন, আমরাও হয়তো স্টুডেন্ট দায়বদ্ধতার দিক থেকেও ছাত্রছাত্রীদের সাথে সেইভাবে আমরা মূল্যায়িত করবে এবং তাদেরকে সেইভাবে মোটিভেটেড করব এবং সেইভাবে তাদেরকে পাঠদান করব। তো আমি আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একজন শিক্ষা বান্ধব সরকার, আপনি একজন শিক্ষক, আর আমি মনে করি এই শিক্ষকের মর্যাদা আপনি রাখবেন। এখানে আপনি দেখে রাখবেন আমাদের পাশে কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা আছেন, নন এমপিও আছেন, প্রতিবন্ধী আছেন, সবাই কিন্তু শিক্ষক। এদিক থেকে বিবেচনা করলে মনে হয় এইখানে প্রেস ক্লাবের সামনে চারটা আন্দোলন করে বর্তমান চলমান, প্রত্যেকেই কিন্তু রানিং অবস্থানে আছেন। তো আমার মনে হয় বাংলাদেশের আন্দোলন, চারটা আন্দোলনের মধ্যে সবাই শিক্ষক। এইখানে আমার মনে হয় শিক্ষকরাই বেশি অবহেলিত। আর একটা কথা মনে রাখি, বলে বলে দিতে চাই সাধারণ শিক্ষকের উদ্দেশ্যে, আপনারা হয়তো মনে করেন যে সার্বিক পরিস্থিতি খারাপ, ভয়ের একটা আতঙ্কের একটা বিষয় আছে, যেহেতু প্রশাসন প্রশাসনিকভাবে বলছে যে এগারো তারিখ পর থেকে একটা মানে নৈরাজ্যের সৃষ্টি হতে পারে, কিন্তু আপনারা মিডিয়া কাভারেজের মাধ্যমে অথবা যেভাবেই দেখছেন পরিস্থিতি কিন্তু হয়তো আন্দোলন সংগ্রাম হলে কিছু না কিছু বিঘ্নিত ঘটে, কিন্তু তারপরও স্বাভাবিক আছে, যান চলাচল স্বাভাবিক আছে, মানুষের কর্ম কর্ম সংস্থান যে যে কর্ম করতেছেন সবাই যার যার কর্মে ফিরে যাচ্ছেন। আপনারা ভয় না পেয়ে আগামীকাল অর্থাৎ আগামী পনেরো তারিখে আমাদের এই অবস্থান কর্মসূচিকে সফল করার জন্য হাজারো হাজার শিক্ষক দল দলমের দলবল নির্বিশেষে সকলে এই প্রেস ক্লাবে আন্দোলনে চলে আসেন। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।